দুইশো টাকা দিয়ে তারা কি করে বাইকে ঘুরে ঘুরে স্লোগান দেয়, দেয় কি দেয় না? দেয়। কিন্তু নেতার ছেলে কখনো স্লোগান দিতে মাঠে নামে? নামে না। উনি নিজের ছেলেরে বিদেশে পাঠায়া পড়ালেখার মধ্যে লাগাই দিচ্ছে। আর আপনার ছেলেকে মাঠে নামায়া আপনার জীবনটা নষ্ট করে দিচ্ছে। কথা কি মিলে? আপনি জীবনে কিছু করতে পারবেন? জেলে গেলে নেতার নাই, ওই ঘরের মা বাপটা জেলখানার দরজায় দাঁড়িয়ে কান্নাকাটি করে। এই ছাড়া আর কিছু আছে? নেতার পিছনে ঘুরে দেখলেন দুইশো টাকা দিয়ে সারাদিন কামলার মতো খাড়ায়, কিন্তু বিপদে পড়লে পাশে পাওয়া। খেলোয়াড়ের পিছনে ঘুরলেন, খেলোয়াড় সেলফি তুলতে গেলে দুই চারটা তাপ্পর দিয়ে দেয়। আবার অনেকে নায়কেরও ভক্ত আছে না নাই? আছে। ইউটিউবে দেখবেন শাহরুখ খানের একটা সাক্ষাৎকার আছে, ওনাকে উপস্থাপক বলছে পুরা ওয়ার্ল্ডে আপনার ভক্ত আছে, ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি? তো উনি হাসি দিয়ে বলছে, আমি খুবই ব্যস্ত মানুষ, আমাকে সিনেমার ডায়লগগুলো চর্চা করতে হয়, খাওয়া দাওয়ার মধ্যে লিমিট করতে হয়, জিম করতে হয়, ড্রেস আপ করতে হয়, আমি খুবই ব্যস্ত। নাইনটি নাইন পার্সেন্ট সময় আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকি, আর আছে কত? এই ওয়ান পার্সেন্ট যেটা আছে এটা আমার ওয়াইফ, সন্তান আর খুবই আপন মানুষ, ওদেরকে নিয়ে ভাবি। এই ছাড়া ভক্তদের নিয়ে ভাববার আমার কোনো সময় নেই। এটা ওনার সাক্ষাৎকার, ইউটিউবে দেখে নিতে পারেন। তাহলে নায়কের পিছনে ঘুরলেন, নায়ক বলে সময় নাই। খেলোয়াড়ের পিছনে ঘুরলেন, খেলোয়াড় থাপ্পড় দিয়ে বুঝিয়েছে আপনার কোনো মূল্য নাই। নেতার পিছনে ঘুরলেন, নেতা আপনাকে প্রয়োজনে ইউজ করেছে, তারপর পদ পাওয়ার পর আপনাকে ভুলে গেছে। হয় কি হয় না? তা আমার আল্লাহ কোরআনে বলছে, যুব সমাজ, তোমাদের তারুণ্য যৌবনের যে শক্তি, জন্ম নিয়েছ দুর্বল হয়ে, মুরব্বী হলে আবার দুর্বল হয়ে যাওয়া, মাঝখানে সোনালি টাইমটা অন্য কেউ যেন নিয়ে তোমার যৌবনকে নষ্ট করে না দেয়। আমি আল্লাহ বলছি, খেলোয়াড় নয়, নায়ক নয়, নেতা নয়, ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, আমি আল্লাহ তোমাদের মাঝে রহমাতুল্লিল আলামিনকে দিয়ে দিয়েছি। সবাই নিজেকে নিয়ে ভাবে, আমার নবী তোমাদেরকে নিয়ে ভাবে। কোরআন বলছে ওয়ালামু, তোমরা জেনে রেখো, আন্না ফীকুম রাসূলুল্লাহ। নায়কের দরজায় কি, খেলোয়াড়ের দরজায় কি, নেতার দরজায় কি, দরজায় ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থেকো না। ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, এমন রসুল পাঠাইছি আলাম নাশরাহ লাকা সাদরাক। কাল হাশরের ময়দানে মা বুকে নিবে না, বাবা বুকে নিবে না, বন্ধু বুকে নিবে না, স্ত্রী স্বামীকে বুকে নিবে না, স্বামী স্ত্রীকে বুকে নিবে না। যখন সবাই বলবে নফসি নফসি, আল্লাহ বলে আমার হাবিবের বক্ষ মোবারক এত বিশাল হয়ে যাবে, কোটি কোটি উম্মত আমার নবীর বক্ষ মোবারকে ঠাঁই পেয়ে যাবে।